নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটা টপিক, ভারতের বিভিন্ন নদী বাঁধগুলি নিয়ে। দেখো, সবার প্রথম প্রশ্ন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? দেখো, অপশান ক মঞ্জিরা নদী, অপশান খ শতদ্রু নদী, অপশান গ ভাগীরথী নদী, অপশান গ নর্মদা নদী। তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন অ্যান্সার হবে। দেখো, অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ শতদ্রু নদী। তাহলে খুব ভালো মনে রাখবে, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? শতদ্রু নদীর উপর অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, নিজাম সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? দেখো অপশান ক নর্মদা নদী, অপশান খ শতদ্রু নদী, অপশান গ মঞ্জিরা নদী, অপশান ঘ দামোদর নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ মঞ্জিরা নদী। তাহলে খুব ভালোভাবে মনে রাখবেন, নিজাম সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? মঞ্জিরা নদীর উপরে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, তেহারি বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? দেখো অপশান ক ভাগীরথী নদী, অপশান খ শতদ্রু নদী, অপশান গ মঞ্জিরা নদী, অপশান ঘ দামোদর নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক ভাগীরথী নদী। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, তেহারি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ভাগীরথী নদীর উপর অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? দেখো অপশান ক মঞ্জিরা নদী, অপশান খ শতদ্রু নদী, অপশান গ ভাগীরথী নদী, অপশান ঘ নর্মদা নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ঘ নর্মদা নদী। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? নর্মদা নদীর উপরে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, ভাইগাই বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? দেখো অপশান ক ভাগীরথী নদী, অপশান খ শতদ্রু নদী, অপশান গ মঞ্জিরা নদী, অপশান ঘ ভাইগাই নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ঘ ভাইগাই নদী। তাহলে ভাইগাই বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এটা মনে রাখা খুবই সহজ, ভাইগাই নদীর উপর অবস্থিত ভাইগাই বাঁধ। দেখো নেক্সট প্রশ্ন, পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর অবস্থিত? দেখো অপশান ক ভাগীরথী নদী, অপশান খ দামোদর নদী, অপশান গ মঞ্জিরা নদী, অপশান ঘ শতদ্রু নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ দামোদর নদী। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর অবস্থিত? দামোদর নদীর উপরে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, মাইথান বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। দেখো অপশান ক চম্বল নদী, অপশান খ শতদ্রু নদী, অপশান গ বরাকর নদী, অপশান ঘ নর্মদা নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ বরাকর নদী। তাহলে মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? বরাকর নদীর উপর অবস্থিত। তোমরা যদি ইয়ার্সের কোশ্চেনগুলো ফলো করো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, তাহলে তোমরা দেখতে পাবে মাইথন বাঁধটা প্রায়ই পরীক্ষা এসে থাকে, এটা খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। মাইথন বাঁধ বরাকর নদীর উপরে গড়ে উঠেছে। দেখো নেক্সট প্রশ্ন, গান্ধী সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো অপশান ক ভাগীরথী নদী, অপশান খ চম্বল নদী, অপশান গ মঞ্জিরা নদী, অপশান ঘ শতদ্রু নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ চম্বল নদী। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, গান্ধী সাগর বাঁধটা চম্বল নদীর উপরে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, ম্যাসাঞ্জোর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালোভাবে মনে রাখবে। দেখো অপশান ক চম্বল নদী, অপশান খ ময়ূরাক্ষী নদী, অপশান গ সোন নদী, অপশান ঘ নর্মদা নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ ময়ূরাক্ষী নদী। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, ম্যাসাঞ্জোর বাঁধ মেনলি ময়ূরাক্ষী নদীর উপরে গড়ে উঠেছে। দেখো নেক্সট প্রশ্ন, কৃষ্ণসাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালোভাবে মনে রাখবে। দেখো অপশান ক কাবেরী নদী, অপশান খ ময়ূরাক্ষী নদী, অপশান গ সোন নদী, অপশান ঘ নর্মদা নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক কাবেরী নদী। তাহলে কৃষ্ণরাজ সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? কাবেরী নদীর উপরে অবস্থিত। দেখো নেক্সট প্রশ্ন, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? দেখো অপশান ক চম্বল নদী, অপশান খ কৃষ্ণা নদী, অপশান গ বরাকর নদী, অপশান ঘ নর্মদা নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ কৃষ্ণা নদী। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? কৃষ্ণা নদীর উপর অবস্থিত। এর আগের প্রশ্নটা ছিল কৃষ্ণরাজ সাগর বাঁধ, সেটা কাবেরী নদীর উপরে, আর এটা নাগার্জুন সাগর বাঁধ, এটা হচ্ছে কৃষ্ণা নদীর উপরে। খুব ভালোভাবে দুটো মনে রাখবে। দেখো নেক্সট প্রশ্ন, ইন্দ্রাবতী বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? দেখো অপশান ক ইন্দ্রাবতী নদী, অপশান খ শতদ্রু নদী, অপশান গ ভাগীরথী নদী, অপশান ঘ নর্মদা নদী। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক ইন্দ্রাবতী নদী। তাহলে ইন্দ্রাবতী বাঁধ ইন্দ্রাবতী নদীর উপরে অবস্থিত, এটা খুব ভালোভাবে মনে রাখবে। দেখো নেক্সট প্রশ্ন, উরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? দেখো অপশান ক চেনাব নদী, অপশান খ কৃষ্ণা নদী, অপশান গ ঝিলাম নদী, অপশান ঘ নর্মদা নদী। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ ঝিলাম নদী। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, উরি বাঁধ কোন নদীর উপরে অবস্থিত? ঝিলাম নদীর উপরে অবস্থিত।